ক্ষমতা গ্রহণ করার পর থেকেই প্রশংসার জোয়ারে ভাসছেন তারেক রহমান, বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার যে I have a plan already বাস্তবায়ন তিনি শুরু করে দিয়েছেন। আজকে প্রথম মন্ত্রিপরিষদের সবাইকে নিয়ে তিনি সেখানে একটা আলোচনা করেন এবং তিনি বলেছেন যে আমরা যে প্ল্যান করেছি, আমরা যে পরিকল্পনা করেছি, সেটা কিভাবে বাস্তবায়ন করা যায়। সচিবদের সাথে এবং যারা মন্ত্রী আছে তাদেরকে নিয়ে আলোচনা করেছেন যে যত দ্রুত সম্ভব ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড এবং তাদের যে প্রতিশ্রুতি সেগুলো জনগণের সামনে উপস্থাপন করা এবং সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব বাস্তবায়ন করা। এই যে তারেক রহমান ক্ষমতা গ্রহণ করার পর থেকেই তিনি প্রথম শুরুতেই নড়েচড়ে বসেছেন কিভাবে এগুলা এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং এই দেশকে উন্নত শিখরে পৌঁছানো যায় এবং শিক্ষা, স্বাস্থ্য প্রতিটা ক্ষেত্রে যাকে যার দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব যেন যথা নিয়মে পালন করে এবং বাংলাদেশে কোনো দুর্নীতি, কোনো টেন্ডারবাজি যাতে না হয় এবং চাঁদাবাজি, দখলদারি যাতে না হয় এবং দুর্নীতিমুক্ত একটা সুন্দর দেশ হিসেবে যেন গড়ে ওঠে, এরকমই কিন্তু চাচ্ছে তারেক রহমান। আজকেই তিনি এরকম প্রথম দিনে যখন একটা নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিচ্ছেন, তখনই মানুষের কাছে একটা প্রশংসার পাত্র হয়ে গেছেন যে তারেক রহমান ক্ষমতা গ্রহণ করার পরপরই তিনি নড়েচড়ে বসেছেন, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছেন কিভাবে এই দেশকে উন্নত দিকে নিয়ে যাওয়া যাবে, তাদের কেউ দুর্নীতি করতে না পারে, তার জন্য তিনি বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন এবং নেতাকর্মীদেরকে বলছেন এবং যারা মন্ত্রী তাদেরকে বলছেন যে বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। এবং তারেক রহমানের যে I have a plan already বাস্তবায়ন শুরু হয়ে গেছে। শিক্ষামন্ত্রী অলরেডি ঘোষণা দিয়েছেন যে আগের যে শিক্ষার মান ছিল এবং সেই অনুযায়ী শিক্ষার মান আবারও নতুন করে সাজানো হবে এবং শিক্ষার মানকে এমনভাবেই সাজানো হবে যে শিক্ষার মান সারা বিশ্বের মধ্যে একটা উন্নত শিখরে পৌঁছে যাবে এবং অন্য অন্য দেশ থেকে এই বাংলাদেশে পড়াশোনা করে আসতে চাবে, এমনভাবেই তারা শিক্ষা প্রতিষ্ঠানকে সাজাতে চাচ্ছে। এবং সালাউদ্দিন সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও বলেছেন যে এই পুলিশ বাহিনীকে আরও কীভাবে সক্রিয় ভূমিকা পালন করা যায়, তাদের যে ভেঙে যাওয়া একটা বর্তমানে পুলিশ বাহিনী, সেটাকে সক্রিয় করে আরও শক্তিশালী যাতে রূপান্তরণ করা যায়, সেটাও কিন্তু তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন।